এই দুটো টিভির ফিচার একদম এক আর কি।
ঠিক আছে, সিমিলার। ওকে ওকে, হ্যাঁ,
One point five G B RAM, eight G B ROM. এরপর আপনার এটার রেজলিউশন হচ্ছে এইচডি রেডি।
এইচডি রেজলিউশন, ওকে, আচ্ছা,
হ্যাঁ, সাউন্ড সিস্টেম হচ্ছে Dolby audio,
Dolby audio sound system, ঠিক আছে।
তারপর ক্রোমকাস্ট বিল্ট ইন।
আচ্ছা আচ্ছা, কম কাজ মানে যত রকমের গুগল টিভির যত রকমের ফিচার্স থাকে সবগুলো বাজবে।
গুগল টিভির যে ফিচারগুলো হয় সবগুলো এই এই মডেলে আছে। হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি গেমিং টিভি, এটাও গুগল টিভি।
গেমিং টিভি কেন ভাইয়া?
এটা হচ্ছে মানে গেমস খেলার জন্য, যারা গেমস পছন্দ করে তাদের জন্য মূলত এই এই টিভিটা করা।
আচ্ছা
এটা স্পেশাল।
আচ্ছা আচ্ছা, এটার মডেলটা হচ্ছে থ্রি সিক্স টিজি না?
হ্যাঁ জি, এটা হচ্ছে কিউ এলইডি প্লাস।
ওকে, কিউএলইডি প্লাস।
হ্যাঁ, আর এটাতে র্যাম গেমিং মানে গেমিং প্রসেসর হওয়ার কারণে এটা র্যামটা একটু বেশি, থ্রি জিবি র্যাম, বত্রিশ জিবি রম,
আচ্ছা আচ্ছা, আপডেট ফিচারের টিভি না? আচ্ছা আচ্ছা, ওকে, হুম, কত? তিন জিবি র্যাম, বত্রিশ জিবি র্যামের টিভি, ওয়াও নাইস।
বত্রিশ জিবি রম। জি, আমাদের যে অন্যান্য যে ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের দিকে যদি আপনি তাকান, মানে স্পেসিফিকেশন কনফিগারেশনের যদি দেখেন, সেক্ষেত্রে আমাদের কম বাজেটে সেই একই কনফিগারেশন আমরা দিচ্ছি,
হ্যাঁ জি, মানে কম বাজেটে ওয়ালটন অনেক আপগ্রেড এবং হাই ফিচার্স গুলো দিয়ে থাকে, তাই তো?
হাই ফিচার্স গুলো দিয়ে থাকে।
এই কারণে আপনি বলতেছেন যে ওয়ালটন নেওয়াটা জরুরি।
আর আরেকটা আরেকটা সুবিধা হচ্ছে, যারা আপনার আমাদের তো আসলে তিনটা ধাপের কাস্টমার আছে, low range, medium range, high range.
High range, yes,
তো আমাদের কিন্তু কিস্তির সুবিধা আছে।
ওকে।
আমাদের সব প্রোডাক্টই কাস্টমার চাইলে সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবে।
প্রত্যেকটা প্রোডাক্টে লেখা আছে যে new arrival two thousand twenty five, মানে শুধুমাত্র বাণিজ্য মেলা উপলক্ষে নতুন একদম আপডেট টিভিটা নিয়ে চলে আসছে নাকি ওয়ালটন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এবং আজকে আমরা আছি হচ্ছে ওয়ালটনের টিভি প্যাভিলিয়নে। আজকে আপনাদেরকে আপনার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালটনের এ টু জেড যত রকমের টিভি আছে সবগুলোর প্রাইস সম্পর্কে ডিটেলস আপনাদেরকে জানাবো। আমাদের সাথে আছেন ওয়ালটন বাংলাদেশের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্যাভিলিয়ন থেকে শান্ত ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আশা করি আমার দর্শকরা ভালো আছেন। আজকে আমার দর্শকরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কি কি ডিসকাউন্ট থাকতেছে এবং কি কি প্রাইসটা ওয়ালটন ব্র্যান্ডের টিভি সেটা একটু বলেন বললেন।
আচ্ছা, প্রথমেই বলে নিই, আমাদের আসলে এখন এই বাণিজ্য মেলায় ওয়ালটন সেল করে না এখান থেকে সরাসরি।
আচ্ছা
আমাদের এখানে নতুন যে প্রোডাক্টগুলো আছে বা রানিং যে প্রোডাক্ট, সেগুলো শুধু ডিসপ্লে করে কাস্টমারকে দেখানোর জন্য।
আচ্ছা, মানে আপডেট টেকনোলজি যে টিভি গুলো আছে সেগুলো ডিসপ্লে করা হয়েছে জাস্ট।
তো আমাদের এখানে একদম নতুন sixty five inch O L E D television এটা।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি ও এলইডি টিভি, ওকে,
এটা ফিচার সম্পর্কে যদি আমি কিছু বলি, এটা হচ্ছে প্রথমত গুগল টিভি, ফোর কে রেজুলেশন, এটা র্যাম হচ্ছে থ্রি জিবি আর বত্রিশ GB ROM.
আচ্ছা আচ্ছা, three G B RAM, three G B RAM, বত্রিশ জিবি রম,
এছাড়াও আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে রিমোটে ভয়েসের পাশাপাশি টিভিতেও ভয়েস আছে, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল।
মানে রোবট টিভি আর কি।
সেটা
ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে, এটা হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চি নাকি?
Sixty five inch.
Sixty five inch, এটা কি কিউএলইডি টিভি না ওলেড টিভি?
না, এটা ওলেড বলে, ওএলইডি, ওলেড, জি ওলেড প্যানেল।
ওলেড প্যানেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে,
আর এটার আপনার রিফ্রেশ রেট আছে one twenty hertz,
one twenty মানে একদম ফ্রিলি কাজ করতে পারবে।
একদম ফ্রিলি কাজ করতে পারবে আর একদম স্বচ্ছ প্রতিচ্ছবিটা পাবে। আর
সেই দেখেন যে ক্যামেরা কত সুন্দর লাগতেছে। আচ্ছা
এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি বলি আমি, এটার এলইডি যে প্যানেলটা মেইন পার্টস, এটার গ্যারান্টি হচ্ছে দুই বছর, স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি দুই বছর।
আচ্ছা, দুই বছর। ওকে, এটা কি ওয়ালটনের সব টিভিতে সেম?
না, সব টিভিতে না, এটার কথা বলতেছি আমি।
আচ্ছা, এটার মধ্যে। ওকে ওকে, ঠিক আছে।
এরপরে আমাদের আরেকটা আকর্ষণীয় মডেল আছে, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ ইঞ্চি, সেভেন্টি ফাইভ ইঞ্চি।
আচ্ছা, কত এটা? পঁচাত্তর ইঞ্চি। ওরে বাবা, এটা তো পুরো হলরুম লাগতেছে ভাইজান।
এটা হচ্ছে আপনার QD mini LED.
QD mini LED. আচ্ছা আচ্ছা, বিশ্বের নামি দামি ব্র্যান্ডরা কিন্তু এগুলো করে থাকে।
এটা ওএলইডির মতো ফিল দিবে, কিন্তু ওএলইডি না, ওএলইডির নিচের ধাপটা এটা
ওএলইডি না। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। দেখেন ওয়ালটন ব্র্যান্ডের এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি টিভি, পঁচাত্তর ইঞ্চি টিভি।
পঁচাত্তর ইঞ্চি টিভি।
আচ্ছা, এগুলো নতুন লেটেস্ট একদম,
এই দুটো আমাদের সব থেকে লেটেস্ট মডেল।
মানে এখানে যে কয়টা টিভি আছে সবগুলো হচ্ছে একদম পঁচিশ সালের আপডেট লেটেস্ট টিভি, তাই তো?
জি, আপডেট এবং সব গুগল ভার্সন আর কি, গুগল ছাড়া কোনো টিভি নেই।
গুগল ভার্সন, গুগল ছাড়া কোনো টিভি নাই। ওকে ওকে, আচ্ছা, এরপরে আমরা একটু অন্যটায় যাই।
এরপরে আমাদের এখানে ফিফটি ফাইভ ইঞ্চি আছে, এটাও আমাদের গুগল টিভি, পঞ্চান্ন ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চান্ন। ওয়াও, প্যানেলটা দেখেন দর্শক, একদম কিন্তু সেই দেখেন একদম ফ্রেশ, দেখেন মনে হচ্ছে কিন্তু মানে বাইরের দেশে চলে গেছি আমরা, এরকম মনে হচ্ছে। যাই হোক,
এটার অফার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, মানে এটা হচ্ছে জাস্ট এখান থেকে সেল হয় না, জাস্ট প্রাইসটা বলে দেওয়া হয়েছে ইনফরমেশনের জন্য নাকি?
কোনো কাস্টমার যদি প্রোডাক্টটা চয়েস করে, সেক্ষেত্রে আমরা অনলাইন অর্ডারের মাধ্যমে তার বাসায় পৌঁছে দিব।
আচ্ছা, অনলাইন অর্ডারের মাধ্যমে।
সে চাইলে এখানেও পেমেন্ট করতে পারবে, বাসায় গিয়ে হোম ডেলিভারির পরও পেমেন্ট করতে পারবে।
তার মানে কিছু কিছু প্রোডাক্ট আপনারা এখান থেকে সেল দিবেন আর কিছু কিছু প্রোডাক্ট ডিসপ্লের জন্য রাখছেন।
কাস্টমার চাইলে সব প্রোডাক্ট নিতে পারবে, আমরা এখান থেকে সেল করব না।
আচ্ছা,
গ্রাহকের নিকটস্থ যে প্লাজা থাকবে সেই প্লাজা থেকে গ্রাহক ডেলিভারি পাবে, ওয়ালটন প্লাজা থেকে।
ওয়ালটন প্লাজা থেকে। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। আমরা একটু কম দামি বাজেটের মধ্যে আসি, বা আরো কোনো নতুন কোনো ফিচার্স আছে কিনা?
হ্যাঁ, কম দামের মধ্যে আমাদের এখানে একদম সর্বনিম্ন আমাদের বত্রিশ ইঞ্চি ডিসপ্লে করা আছে।
বত্রিশ ইঞ্চি, আচ্ছা ওয়ালটনের।
এটা হচ্ছে একদম নতুন মডেল দুই হাজার পঁচিশের।
ওকে, এখানে দুইটা কি সেম মডেল?
না, এটা একটু আগে, এটা পরে, এটা একদম লেটেস্ট আর কি।
আচ্ছা, একটা হচ্ছে W three two S three R E G model না?
আর এই যে, হ্যাঁ, এটাও গুগল টিভি, এটাও গুগল টিভি।
আর ই জি হিসেবে চিনে। ওকে,
এটা একদম নতুন হওয়ার কারণে এটার প্রাইসটা একটু কম, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা, কত? সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে, similar.
এই দুটো টিভির ফিচার একদম এক আর কি, one point five G B RAM, eight G B ROM.
Okay okay, হ্যাঁ,
এরপর আপনার এটার রেজলিউশন হচ্ছে এইচডি রেডি।
এইচডি রেজলিউশন।
হ্যাঁ, সাউন্ড সিস্টেম হচ্ছে Dolby audio,
ওকে, আচ্ছা, Dolby audio sound system, ঠিক আছে।
তারপর ক্রোমকাস্ট বিল্ট ইন।
আচ্ছা আচ্ছা, কম কাজ মানে যত রকমের গুগল টিভির যত রকমের ফিচার্স থাকে সবগুলো পাওয়া যাবে।
গুগল টিভির যে ফিচারগুলো হয় সবগুলো এই এই মডেলে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রাইসও বলে দিছি, আশা করি আপনারা বেসিক ধারণাটা পাইছেন। আর এখানে নিচে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা কি মডেল ভাইয়া?
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি গেমিং টিভি, এটাও গুগল টিভি।
গেমিং টিভি কেন ভাইয়া?
এটা হচ্ছে মানে গেমস খেলার জন্য, যারা গেমস পছন্দ করে তাদের জন্য মূলত এই এই টিভিটা করা।
আচ্ছা
এটা স্পেশাল, হ্যাঁ জি, এটা হচ্ছে কিউ এলইডি প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা মডেলটা হচ্ছে থ্রি সিক্স টিজি না? ওকে, কিউএলইডি প্লাস।
হ্যাঁ, আর এটাতে র্যাম গেমিং মানে গেমিং প্রসেসর হওয়ার কারণে এটা র্যামটা একটু বেশি, থ্রি জিবি র্যাম, বত্রিশ জিবি রম,
আচ্ছা আচ্ছা, আপডেট ফিচার টিভি না? আচ্ছা আচ্ছা ওকে, হুম, কত? তিন জিবি র্যাম, বত্রিশ জিবি র্যামের টিভি, ওয়াও নাইস।
বত্রিশ জিবি রম। জি,
আচ্ছা, এটার প্রাইসটা কি জানেন আপনি?
এটা উনষাট হাজার নয়শো নব্বই টাকা মার্কেট প্রাইস,
উনষাট হাজার নয়শো নব্বই টাকা। কেউ যদি নিতে চায় ওয়ালটন প্লাজা থেকে নিতে হবে, তাই তো?
ওয়ালটন প্লাজা থেকে নিতে পারবে,
ওকে, এখানে এসে কনফার্ম করা যাবে।
এখান থেকে কনফার্ম করতে পারবে।
ওকে ওকে, আচ্ছা ভাইয়া, আরো কিছু টিভি আছে এখানে নাকি?
হ্যাঁ, তেতাল্লিশের মধ্যে আমাদের আরো দুইটা তিনটা ভেরিয়েন্ট আছে। যেমন এটা হচ্ছে ফোর কে রেজুলেশন, এটা ফুল এইচডি, মানে সব থেকে কম বাজেটের এই টিভিটা আছে আমাদের।
এটা ফোরটি থ্রি ইঞ্চের মধ্যে না? আচ্ছা ওকে, এই যে এখানে ফিচার্স গুলো কিন্তু লেখা আছে, ফ্রেমলেস, দেড় G B RAM, eight G B Chromecast built in, তারপরে এই যে মডেল নাম্বার দিয়ে প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ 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 frameless, দেড় G B RAM, eight G B ROM, Chromecast built in. জি জি,
আচ্ছা, এটার ফিচার্স এখন আপনি আপনার মুখে বলেন।
এটা হচ্ছে ফুল এইচডি, এটা ফোর কে। আমি যদি ফোর কে ফিচার্সটা বলি, ফোর কে তে হচ্ছে two GB RAM, ষোলো জিবি রম।
আচ্ছা, two GB RAM, আচ্ছা
এরপরে এটা ক্রোমকাস্ট বিল্ট ইন, প্লাস হচ্ছে আপনার ভয়েস, যেটা রিমোটের পাশাপাশি আপনার টিভিতেও ভয়েস আছে।
ভয়েস,
হ্যাঁ, এটা অ্যাক্টিভ করা নাই, আমি এখানে দেখাতে পারবো আর কি।
আচ্ছা এখন এটা কিন্তু হচ্ছে একেবারে ভয়েস কন্ট্রোল টিভি। আচ্ছা সমস্যা নাই। তো আশা করি আপনারা বেসিক যে ধারণাটা সেটা পেয়েছেন। তো এটার মডেলটা কিরকম আর প্রাইস কিরকম?
ফোর কেটার হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা প্রাইস।
একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
আর এটা হচ্ছে ফুল এইচডি, এটা একচল্লিশ হাজার চারশো নব্বই।
ওকে, একচল্লিশ হাজার চারশো নব্বই, তেতাল্লিশ, তেতাল্লিশ।
জি
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আরো কিছু মডেল আছে নাকি এখানে শেষ?
হ্যাঁ, তেতাল্লিশের মধ্যে আরেকটা নতুন মডেল আছে দুই হাজার পঁচিশের,
ওরে ভাই, এটা তো পুরো ফ্রেমলেস একদম, পঁচিশের আপডেট মডেল না?
এটার এটার থেকে একটু প্রাইসটা কম, আটচল্লিশ হাজার নয়শো নব্বই, আটচল্লিশ হাজার নয়শো নব্বই।
ওকে, আচ্ছা কত? আটচল্লিশ হাজার নয়শো নব্বই।
আপনার এই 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 দুটার একদম সেম সেম কনফিগারেশন, শুধু ডিফারেন্স হচ্ছে এটার অনলি রিমোটের ভয়েসটা আছে, আমার টিভির সাথে বিল্টের না।
আচ্ছা দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে লেখা আছে যে new arrival two thousand twenty five, মানে শুধুমাত্র বাণিজ্য মেলা উপলক্ষে নতুন একদম আপডেট টিভিটা নিয়ে চলে আসছে নাকি ওয়ালটন। আচ্ছা ভাইয়া, আমরা তো ওয়ালটন টিভি সম্পর্কে অনেক কিছু জানলাম, এখন আমরা মানুষ কেন ওয়ালটন টিভি কিনবে এটা সম্পর্কে একটু বলেন।
এটা প্রথম যদি আমি বলি, ওয়ালটন হচ্ছে আমাদের দেশীয় পণ্য, সেক্ষেত্রে আমাদের অবশ্যই নিজের মানে দেশের পণ্য দেশে থাকবে, দেশের টাকা দেশেই থাকবে, এটা একটা।
আচ্ছা অবশ্যই,
আরেকটা আরেকটা হচ্ছে আমাদের যে অন্যান্য যে ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের দিকে যদি আপনি তাকান, মানে স্পেসিফিকেশন কনফিগারেশনের যদি দেখেন, সেক্ষেত্রে আমাদের কম বাজেটে সেই একই কনফিগারেশন আমরা দিচ্ছি,
হ্যাঁ জি, মানে কম বাজেটে ওয়ালটন অনেক আপগ্রেড এবং হাই ফিচার্স গুলো দিয়ে থাকে, তাই তো?
হাই ফিচার্স গুলো দিয়ে থাকে।
এই কারণে আপনি বলতেছেন যে ওয়ালটন নেওয়াটা জরুরি।
আর আরেকটা আরেকটা সুবিধা হচ্ছে যারা আপনার, আমাদের তো আসলে তিনটা ধাপের কাস্টমার আছে, low range, medium range, high range.
High range, yes,
তো আমাদের কিন্তু কিস্তির সুবিধা আছে।
ওকে।
আমাদের সব প্রোডাক্টই কাস্টমার চাইলে সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবে।
মানে এটা কি ওয়ালটন প্লাজা থেকে নেওয়া সম্ভব?
এটাও একটা আমাদের জি হ্যাঁ হ্যাঁ
মানে কিস্তি কি ওয়ালটন প্লাজা থেকে নিতে হবে?
ওয়ালটন প্লাজা থেকে সম্ভব এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আশা করতেছি আপনারা বেসিক যে ধারণাটা ওয়ালটন ব্র্যান্ডের এবং বাণিজ্য মেলায় কি কি অফার থাকতেছে সেগুলো সম্পর্কে বেসিক ধারণা পেয়েছেন। ভিডিওটা যারা প্রথম দেখেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই তাহলে আমরা ভিডিওটা শেষ করে দেই। আর thank you so much ভাই আমাদেরকে হেল্প করার জন্য।
জি,
আশা করতেছি আমার দর্শকরা আপনার থেকে একটু হলেও উপকৃত হয়েছে, তাই না?
welcome.
ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।